স্বদলে ব্রাত্য থাকায় এবং পুরনো বলে দল থেকে তেমনভাবে গুরুত্ব না দেওয়ায় অভিমানে নিজ দল ছাড়লেন ধলাই জেলা আইপিএফটি নেতৃত্ব কৃষ্ণধন দেববর্মা। পাশাপাশি বিজেপি জোট আইপিএফটি সরকার গঠনের পর উপজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ না করায় এবং মাধববাড়ির ঘটনায় আইপিএফটি ভূমিকায় ক্ষুব্ধ হয়ে দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে শুক্রবার সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন। আগামী 4 মার্চ শতাধিক আইপিএফটি সমর্থক সহ মহারাজা প্রদ্যুৎ কিশোরের সঙ্গে যোগ দেবেন বলেও জানালেন তিনি। অভিমানে নিজ দল আইপিএফটির সাথে সব সম্পর্ক ছিন্ন করে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরলেন ধলাই জেলার আইপিএফটি নেতৃত্ব কৃষ্ণধন দেববর্মা। শুক্রবার আমবাসা মহকুমার জগন্নাথপুরস্থিত নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে এক সাক্ষাৎকারে দলত্যাগের কথা জানান কৃষ্ণধন দেববর্মা। নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি জানান, উপজাতিদের জনসমর্থন নিয়ে আইপিএফটিকে পাঠানো হয়েছে বিধানসভায়, কিন্তু এখন পর্যন্ত উপজাতিদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি তাদের। এমনকি ধলাই জেলার কোনো সভাতে এখন আমাকে ডাকা হয় না। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি আইপিএফটি জোট সরকার গঠন করার পর আইপিএফটির পুরনো কর্মীদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না।
জনগণ 184 জন রাজ রাজত্বের কথা বলেই আমাদের সমস্ত উপজাতি ভাই বোনেরা একত্রিত করার পরে আজ ভোট দিয়ে ছাড়া গণতন্ত্রের মাধ্যমে আইপিএফটিকে বিধানসভা পাঠানো, সেই গুলি বর্ষণের আহতদের চিন্তা করেই আমি এই আইপিএফটির সঙ্গে ছিন্ন করিয়া আমি উদ্যোগটা নিলাম। শুধু আমি না, আমাদের আমবাসা এবং কমলপুর সাব ডিভিশন, দুইটা সাব ডিভিশন মিলিয়ে হয়তো এক দুইজন বাদে আমাদের আইপিএফটি বিভাগীয় কমিটির সদস্য, সদস্যা, central committee, executive member, যেমন মেসরিয়া স্বপন দেববর্মা, এক্সিকিউটিভ।
পাশাপাশি মাধববাড়িতে সংঘটিত ঘটনার পরিপ্রেক্ষিতে আইপিএফটির তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা না নেওয়ায় দল ছাড়ার সিদ্ধান্ত বলে জানান। তিনি জানান, পরিবর্তনের পর আইপিএফটির আচরণ বুঝে এবং স্বজাতির জন্য কাজ করতে পারবে না বলেও তিনি দলত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং মহারাজা প্রদ্যুৎ কিশোরের সাথে যুক্ত হচ্ছেন বলে জানালেন কৃষ্ণধন দেববর্মা।
এবং ওই কারণে আমি, এই দুঃখের কারণে আমি ছিন্নত করে এখন চলে গেছি। আমি তো এখনো রাজা তো বলে না আপনার পার্টি ছাড়া এখানে আসো, আমি তো আইপিএফটি এখনো থাকতে পারে, কিন্তু তাদের যে আচরণটা বুঝে আমি এখন এটা জাতির জন্য কাজ করতে পারবো না, এই চিন্তা করে যে জায়গাতে অ্যামেন্ডমেন্ট, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলের জন্য আন্দোলন করা হয়েছে, এরপরেও যদি ওই যারা আন্দোলন করছে তারা হচ্ছে বিজেপি, নরেন্দ্র মোদী, তাদের বিরুদ্ধে তো সবাই তো একজোট হয়েই তো আমরা আন্দোলন করলাম। এমনকি 2017-তে এই ত্রিপুরাতে আইএনপিটি, এনসিটি ফোরাম তৈরি করে তো ওইটার বিরোধিতা করলো। এখন আবার যদি সে বিরোধিতা করার পরে আবার যদি সেই বিজেপির সাথেই চলে যান, তাহলে তার বিরোধিতা করা কি মানে? ওই কারণে আমি সবগুলি চিন্তা করেই আমি এখন এই তোমার জাতি পয়লা, হলো পার্টি, তাদের সঙ্গে আমি চলে যাওয়ার জন্য আগ্রহী হলাম আর কি।
সবশেষে আইপিএফটি নেতৃত্ব কৃষ্ণধন দেববর্মা জানালেন, আমবাসা কমলপুর মহকুমার উপজাতিদের নিয়ে তিনি উপজাতি বাঁচাও মঞ্চ তৈরি করেছেন। সেই মঞ্চের শতাধিক জনসমর্থন নিয়ে আগামী 4 মার্চ এক সভার মাধ্যমে তিনি আইপিএফটি দল ছেড়ে মহারাজা প্রদ্যুৎ কিশোরের সাথে যোগ দেবেন। পাশাপাশি এও জানান, আগামী দিনে তিনি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে চলার ও আন্দোলনে নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন। Bureau report, Hallabol.